নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো পিয়াজকলির তরকারি শীতের সবজি দিয়ে। এখানে শীতের সবজির মধ্যে সিম নিয়েছি আর ফুলকপি, গাজর নিয়েছি আর আলু আর ছোটো ছোটো করে কুমড়ো কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দেব সাদা জিরে বা গোটা জিরে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নটা অ্যাড করে দেব। দেখুন, দিয়ে দিচ্ছি সাদা জিরে। জিরেটাকে একটু ভেজে নিতে হবে, একদম কালো করে ভাজবো না, একটু ভাজা হয়ে গেলে এবার তেলের ওপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলে পারে সবজিটা দেওয়ার পরে তেলটা কিন্তু ছিটকে আসে না, যেহেতু সবজিতে একটু জল থাকে তো অনেক সময় তেলটা ছিটকে আসতে পারে গায়ে, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে কিন্তু আর ছিটকবে না। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, ছোটো পেঁয়াজ হলে দুটো ব্যবহার করতে হবে। এবার পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ ভাজবার সময় কিছুটা নুন দিয়ে দিলাম, পেঁয়াজটা তাহলে তাড়াতাড়ি নরম হয়ে আসবে। 1-1.5 মিনিট মতন পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে পারে 1.5 মিনিট মতন এবার এর মধ্যে বাকি সবজি যেগুলো ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এখানে দেখুন সিম রয়েছে, ছোট ছোট টুকরো করে নিয়েছি। সিম কাটবার সময় অবশ্যই কিন্তু দুদিকে রাশটা ছাড়িয়ে নিতে হবে। এবার ছোট করে কেটে রাখা ফুলকপি, আলু, গাজর, কুমড়ো সমস্ত দিয়ে দেবো। কুমড়োটা দিয়েছি সবজিটাকে একটু মাখা মাখা করবার জন্য। কুমড়ো ব্যবহার না করলে আলুর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এবার সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সবজি ভাজবার সময় এর মধ্যে আরও একটু হলুদ গুঁড়ো অ্যাড করছি। হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে ভেজে নেব। শীতকালে এরকম রং বেরঙের সবজি খেতে কিন্তু ভালোই লাগে। আর আমি কিন্তু এটা ভাজা তৈরি করব না, একটু মাখা মাখা টাইপের তরকারি তৈরি হবে, সেটা আপনারা ভাত, রুটি, পরোটা এগুলোর সাথে সহজেই খেতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। 7-8 মিনিট মতো সবজিগুলো ভেজে নেওয়ার পরে পেঁয়াজ কলিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কলি দেওয়ার পরেও কিন্তু আরও বেশ কিছুক্ষণ সবজি এবং পেঁয়াজ কলি ভেজে নিতে হবে। এর মধ্যে কিন্তু কোনো জিরে গুঁড়ো বা ধনের গুঁড়োর ব্যবহার করব না, এগুলো দিলে কিন্তু একদম টেস্টটা পাল্টে যাবে। কোনো মশলা, গুঁড়ো মশলা এর মধ্যে ইউজ করব না। এগুলো ভাজবার সময় আরও একটু নুন অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ভেঙে আমি এর মধ্যে দিয়ে দিলাম। চাইলে আপনারা কাঁচা লঙ্কা বাটা, কুচি বা চেরা কাঁচা লঙ্কারও ইউজ করতে পারেন, ঝালটা যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। ভালো করে মিশিয়ে সবজিগুলো এবং পেঁয়াজকলি ভেজে নিচ্ছি। পেঁয়াজকলি বাকি সবজিগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা জল। এই জলে সমস্ত সবজি ভালো করে একদম নরম করে সেদ্ধ করে নেব।
4-5 মিনিট মতন ফোটালে কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবে। ভীষণ সহজ একটা পেঁয়াজকলির তরকারির রেসিপি। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। এবার এর মধ্যে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। চিনি পছন্দ না করলে একদম যারা চিনি খান না তারা স্কিপ করতে পারেন। জল শুকিয়ে নিয়েছি। সবজিটা দেখুন তরকারিটা মাখা মাখা হয়ে এসছে, এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে এবং সমস্ত সবজিও ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার শেষে একদম নাবানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা পোস্ত। গোটা পোস্তটা ভালো করে মিশিয়ে নেব। গোটা পোস্তটা ভালো করে মেশানো হয়ে গেলে পারে এবার আমি গ্যাসটা অফ করে এটা সার্ভ করে দেব। দেখুন একদম তৈরি হয়ে গেছে। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।